আমি এখানে যখন আসলাম একটা শ্যুট নিতে, আসে দেখতেছি যে অবস্থা, এখানে ছোট ভাইগুলা কি লাফালাফি করতেছে, তারা নাকি এখানে মাছ ধরতেছে। আমি দেখে অবাক হয়ে গেলাম। তখন আমারও মনটা চাইলো আমিও একটু মাছ ধরি, দেখি আমি পারি কিনা ধরতে। তখন আমি নেমে পড়লাম এখানে, দেখতেছি মাছ ধরতে পারতেছি কিনা। আশা করা যায় ধরতে পারবো মনে হয়। অবশেষে মাছটা ধরেই ফেললাম আমি, একটা ছোট্ট মাছ, রুই মাছ ধরেই ফেললাম। আজকের ভিডিওটা আমাদের এতটুকু ছিল। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে অন্য ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।